আর এটা আরো খাড়া করেন।
দেয়া যাবে নি?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা লক্ষ্মীপুর এক নং উত্তর আমসাদি, এই জিনিসটা কিন্তু তিন নং ওয়ার্ডে, এটা কিন্তু তিন নং ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি। এখানে হলো ওমানি ফ্যাশন। এই মুহূর্তে আমরা এখানে কিছু নাস্তা পানি করেছি, কেউ কফি খেয়েছি, কেউ বিভিন্ন জিনিস, আমরা আইসক্রিম খেয়েছি, অনেকে অনেক কিছু খেয়েছি। আলহামদুলিল্লাহ সবাই ভালো লাগছে। আমাদের মানবিক চেয়ারম্যান জনাব মোহাম্মদ রফিক সাহেব আজকে কিন্তু যে ত্রাণ বিতরণের জন্য এই চার নং ওয়ার্ডে টানা চার দিন আজকে আমরা অতিবাহিত করছি। আপনারা জানেন আমাদের এই উপসদস্য আমাদের সুমন ভাই আছেন এখানে, আমাদের যে মুরব্বী আছেন, আমাদের সমাজসেবক একজন, আমাদের এখানে এই যে ছাত্র ভাইরা আছে, এই ইউনিয়নের সকল ছাত্র ভাইরা এখানে উপস্থিত আছেন।
ছাত্র বাইরে আছে।
আমাদের বড় ভাই ইসমাইল ভাই আছেন। ইসমাইল ভাই কেমন আছেন?
জি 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 আছে আছে।
আছেন এখানে কিন্তু অনেকে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আমাদের সাধারণ মুরব্বীরা আছেন এখানে, ওনার আচ্ছা দেখতে পাচ্ছি।
সাধারণ ভাই
মূলত হলো আমরা এই যে ত্রাণ বিতরণ বা ত্রাণ বললে ভুল হবে, এটা হলো আমাদের হাজি জহির রায়হান সাহেব, যেন আমার চেয়ারম্যান সাহেব বড় ভাই, যিনি হাজি জহির রায়হান সাহেবের পক্ষ থেকে এটা একটি উপহার, সবাই
উপহার
জি, উপহার উপহার
দোরগোড়ায় এটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের মানবিক চেয়ারম্যান সাহেবের কাছে দিয়েছেন ওনার বড় ভাই, যে এটা সবার দোরগোড়ায় পৌঁছে দেয় যে কোনোভাবে, আসলে প্রত্যেকটা ঘরে ঘরে।
প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ঘরে
কিন্তু আসলে মূলত হলো আপনারা জানেন যে বিশেষ করে পাঁচ নং আমার ছয় নং ওয়ার্ড সবচেয়ে বেশি পাবো, তারপর হলো মির্জাপুর, এরপরে আপনার এই যে চার নং, এই তিনটেই বেশ সবচেয়ে বেশি চারটা ভয়াবহ অবস্থা আমরা জানি।
চার নম্বর
মূলত হলো আমরা চেষ্টা করতেছি সবার দৌড় করা, কিন্তু আসলে সবার ঘরে যাওয়ার কারণে আমাকে লেট প্রত্যেকদিন। আমার মনে হয় চার নং ওয়ার্ডে আগামীকালকে লাগিয়ে যেতে পারবো।
লাগবো।
লাগবো।
সবাই আমাদের আমার জন্য দোয়া করবেন।
আমরা প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছি তো, আর এই কারণে আমাদের সময় লাগতেছে।
হ্যাঁ
আর ফ্যাক পানি পানি
হ্যাঁ, প্রত্যেকের হাতে হাতে আমরা দিচ্ছি। আর আসলে পানি আছে, প্যাক কাদা আছে, এগুলার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, যেখানে আমাদের একটু সময় লাগতেছে।
রানে।
তারপরে আমরা প্রত্যেক ঘরে ঘরে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন আমাদের এই কার্যক্রমটা যেন আমরা সুন্দরভাবে শেষ করতে পারি। এটা আমার বড় ভাই জহির রায়হানের পক্ষ থেকে আমরা উপহার সামগ্রী নিয়ে যাচ্ছি, আর আমরা মানুষকে দেখার জন্য যাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে আরেকটি কথা না বললে নয়, আমার যে ইউটিউব চ্যানেল এক পলক মিডিয়া, আমার ফেসবুক সততা ইব্রাহিম, আমার পেজ এক পলক মিডিয়া, সব বাংলা টাইপিং করলে পেয়ে যাবেন।
ও মরুম জাকির আইছে।
আর আমার এখানে কিন্তু যারা আছে বিশেষ করে ছাত্র ভাই সবাই কিন্তু এখানে আমার সাথে সবার সাথে অ্যাড আছে, আমি যতটুকু জানি। আপনারা যদি শেয়ার করেন, আমার আশা করি আজকের যে ভিডিওগুলো বা ভিডিওগুলো এগুলো কিন্তু আমাদের ভালো, আপনারা চেষ্টা করবেন অন্তত এগুলা আমার জিনিসটা একটু বাইরে হলে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আবার কেন আমরা আপনারা আমাকে যদি একটু দেখেন আমার একটা উত্তর আমাদের ইউনিয়নের যত খবরাখবর আপনারা পাইবেন। আর যদি না পান অনেকে বিদেশ থেকে ফোন করে ইব্রাহিম ভাই দেখি না কেন, আমি বলছি তো আপনারা শেয়ার করেন, বা এলাকাতে এরা শেয়ার করে না, তারপর দেখ আমি চেষ্টা করি অনেকে শেয়ার করে অনেকে করে না, ঠিক আছে। তারপর চেষ্টা করি ইনশাল্লাহ সবাই শেয়ার করবেন আমার এই বিভিন্ন প্রোগ্রামগুলো, এটা আমার অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ আপনারা এই এক পলক এক পলক মিডিয়া আমাদের সততা ইব্রাহিমের, সে আমাদের এক নং উত্তর হামছাদী ইউনিয়নের যত খবর খবর আছে সে সব নিউজ কভার করতেছে।
আমাদের এই হ্যাঁ
তো আপনারা তাকে সাবস্ক্রাইব করে, লাইক কমেন্টস করে, শেয়ার দিয়ে তার পাশে থাকবেন। তার মাধ্যমে আপনারা আমাদের এক নং ইউনিয়নের যে কার্যক্রমগুলো কার্যক্রমগুলো সেগুলো আপনারা জানতে পারবেন।
ধন্যবাদ আপনার সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছবিটা না।